বাচ্চাদের ত্বক ভালো রাখতে কি খাওয়াবেন, কি খাওয়ালে তার ত্বকের লাবণ্যতা উজ্জ্বলতা বাড়বে? অনেক মা বাবা জানতে চেয়েছেন যে আমার বাচ্চার ত্বক আগে ভালো ছিল, দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে বা কালো হয়ে যাচ্ছে বা দেখতে একটু বেশি বয়স্ক মনে হচ্ছে, আমার বাচ্চার ত্বক ভালো রাখতে কি খাওয়াবো? আমি কয়েকটি খাবারের কথা বলে দিচ্ছি। প্রতিদিন খাদ্য তালিকায় কোনো না কোনো খাবার রাখার চেষ্টা করবেন, তার হজম শক্তি বৃদ্ধি হবে, ত্বক ভালো থাকবে, ঘুম ভালো হবে এবং দৈহিকভাবে এবং মানসিকভাবে বেড়ে উঠতে সহযোগিতা করবে। প্রথম নম্বরে আমি একজন বাচ্চাকে প্রতিদিন চা চামচের হাফ চামচ পরিমাণে বা সর্বোচ্চ এক চামচ পরিমাণে দই খাওয়াইতে বলবো। হ্যাঁ, দইতে থাকে উপকারী ব্যাকটেরিয়া যা আমাদের পেটের স্বাস্থ্যের জন্য ভালো কাজ করে, আমাদের ক্যালসিয়াম বৃদ্ধি করতে ভালো কাজ করে, আমাদের ত্বকের লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি করতে ভালো কাজ করে। একজন বাচ্চাকে নিয়মিত অল্প পরিমাণে দই খাওয়াইতে পারলে তার দৈহিক এবং মানসিকভাবে বেড়ে উঠতে দুর্দান্ত ফলাফল দিয়ে থাকে। আমরা চেষ্টা করব একজন বাচ্চাকে অল্প পরিমাণে নিয়মিত দই খাওয়াতে। দুই নম্বরে আমরা একটু টকস্বাদযুক্ত ফল রেগুলারই কোনো না কোনো ফল রাখার চেষ্টা করব। হতে পারে সেটা কম দামের লেবু। একটি লেবুর চার ভাগের এক ভাগ পরিমাণে লেবু আমরা নিয়মিত খাওয়াবো। যদি কমলা লেবু ম্যানেজ করতে পারেন খাওয়াইতে পারেন, আপনারা যদি মালটা ম্যানেজ করতে পারেন বা আপনারা যদি বিভিন্ন রকমের আমড়া বা পেয়ারা এই ধরনের কোনো ফল ম্যানেজ করতে পারেন রেগুলার, আপনারা সেই ফল খাওয়ানোর চেষ্টা করবেন। আপনারা যদি আঙ্গুর ফল ম্যানেজ করতে পারেন সেটাও খাওয়াইতে পারেন। টকস্বাদযুক্ত ফল এবং সিজনাল ফল একজন ব্যক্তির জন্য, সকল বয়সের মানুষের জন্য অত্যন্ত ভালো কাজ করে থাকে। একজন বাচ্চাকে যদি নিয়মিত টকস্বাদযুক্ত ফল খাওয়াতে পারেন তার ত্বকের লাবণ্যতা উজ্জ্বলতা বাড়বে এবং তার দৈহিকভাবে মানসিকভাবে বেড়ে উঠতে সহযোগিতা করবে। আমি চেষ্টা করতে বলবো একটু গাজর খাওয়াইতে। হ্যাঁ, প্রতিদিন একটি বা একটির অর্ধেক অংশ গাজর খাওয়ানোর চেষ্টা করবেন। প্রতিদিন না পারলেও মাঝে মাঝে। এটা দৃষ্টিশক্তি বৃদ্ধি করতে, স্কিনের বা ত্বকের লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি করতে ভালো কাজ করে। একই সাথে যদি সুযোগ হয় একটু পেঁপে খাওয়াইতে পারলে ভালো হয়, পাকা হোক বা কাঁচা হোক। পেঁপে একজন ব্যক্তির জন্য ভালো কাজ করে, লিভার স্বাস্থ্যের জন্য ভালো কাজ করে, দৃষ্টিশক্তি বৃদ্ধি করতে ভালো কাজ করে, ত্বকের লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি করতে ভালো কাজ করে। শুধুমাত্র আমরা ত্বকের দিকে তাকাবো না, একজন বাচ্চা যেন সুস্থ এবং সুন্দর থাকতে পারে তার সব অঙ্গ নিয়ে, সেদিকে আমরা লক্ষ্য করতে হবে। পাশাপাশি একটু পরামর্শ না দিলেই নয়, অনেকের বাচ্চাদের কান্না করতে পারে বলে বেশি খুশি হয়ে বা বেশি ভালোবাসতে গিয়ে বর্তমান বাহিরের খাবারগুলো একটু বেশি খাওয়াচ্ছেন, এই ভুল করবেন না। আপনার বাচ্চাকে যত পারেন ঘরোয়া খাবার খাওয়ানোর চেষ্টা করবেন। চিপস, চানাচুর, তারপর ফাস্টফুড, জাঙ্ক ফুড, মশলাযুক্ত খাবার, process food, ultra process food, যত রকমের প্যাকেট জাতীয় খাবার দেখবেন সব খাবারে ক্ষতি।
যত রকমের প্যাকেট জাতীয় খাবার থেকে নিজের বাচ্চাকে এড়িয়ে রাখতে পারবেন, দূরে রাখতে পারবেন, আপনার বাচ্চা সুন্দর হবে, সুস্থ থাকবে, দীর্ঘমেয়াদী রোগে ভুগবে না। সুতরাং একজন বাচ্চাকে শুধুমাত্র খাওয়ার দিকেই খেয়াল নিলে হবে না, কি খাওয়াচ্ছেন এদিকেও আপনার খেয়াল নিতে হবে। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।